আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো বাঙ্গির যত গুণ। আমরা অনেকেই বাঙ্গি খেতে পছন্দ করি, কিন্তু বাঙ্গির কিছু গুণাগুণ রয়েছে, সেটাই মূলত জানানোর চেষ্টা করব। গরমের সময় বিশেষ করে মানুষ ক্লান্ত থাকে। বিভিন্ন অংশে, দেশের কিন্তু বিভিন্ন অংশে বয়ে যাচ্ছে মৃদু থেকে মাঝারি তাপ প্রবাহ। গ্রীষ্মে পাওয়া যায় অনেক ফল। এই গরমে শরীর সুস্থ রাখতে মৌসুমি ফল খাওয়া অত্যন্ত প্রয়োজন। গ্রীষ্মকালীন ফলের মধ্যে একটি দেশীয় ফল হচ্ছে বাঙ্গি। অনেকেই পছন্দের তালিকায় থাকা এই ফলটি খুব বেশি সুস্বাদু না হওয়ায় অনেকের অপছন্দের তালিকাও রয়েছে, কিন্তু পুষ্টি উপাদানে ভরপুর এই ফলটি রয়েছে অনেক উপকারিতা। এখন আপনাদের সেই বাঙ্গির খাওয়ার উপকারিতাগুলো জানাবো। এ বিষয়ে বিভিন্ন পুষ্টিবিদ বিভিন্নভাবে বলেছেন এর পুষ্টিগুণ সম্পর্কে, উপকারিতা সম্পর্কে, সেটি মূলত আপনাদের মাঝে তুলে ধরব। বাঙ্গি ভিটামিন ও মিনারেল সমৃদ্ধ একটি ফল, গরমে শরীরের জন্য অত্যন্ত উপকারী এটি। এখন আপনাদের জানাবো বাঙ্গির মধ্যে কি পুষ্টি উপাদান রয়েছে। বাঙ্গিতে প্রায় 90% কিন্তু জলীয় অংশ। এতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট ও ফাইবার। এছাড়া বাঙ্গিতে রয়েছে vitamin A, vitamin B, vitamin C, magnesium, potassium, calcium, beta carotene ইত্যাদি গুরুত্বপূর্ণ উপাদান, যা আমাদের মানবদেহের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখন আপনাদের জানাবো উপকারিতা সম্পর্কে। বাঙ্গি খাওয়ার উপকারিতা হলো ১, বাঙ্গি থেকে পাওয়া যায় প্রচুর পানি, যা শরীরের তাপমাত্রা ঠিক রাখতে সাহায্য করে এবং শরীরকে ঠান্ডা রাখে। ২, গরমে ঘামের মাধ্যমে শরীর থেকে অনেক পানি বের হয়ে যায়। বাঙ্গি এই পানির ঘাটতি পূরণে সাহায্য করে এবং শরীরকে হাইড্রেটেড রাখে।
3, গরম ও অতিরিক্ত রোদের কারণে সানবার্ন, ফিট হাইপার পাইরেক্সিয়া ইত্যাদি সমস্যা দেখা দেয়। বাঙ্গির রস এসব সমস্যা প্রতিরোধ করতে সাহায্য করে। 4, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির জন্য বিভিন্ন ভিটামিন ও অ্যান্টিঅক্সিডেন্টের প্রয়োজন হয়। বাঙ্গিতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন সি। ফলে এই ফল শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সাহায্য করে। এছাড়া বিটা ক্যারোটিন ও ভিটামিন সি শরীরের ক্ষত দ্রুত সারাতে সাহায্য করে। 5, বাঙ্গিতে প্রচুর ফাইবার থাকায় তা খাবার হজমে সহায়তা করে, অর্থাৎ হজম শক্তি বৃদ্ধি করে, কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। 6, বাঙ্গিতে থাকা পটাশিয়াম উচ্চ রক্তচাপ কমাইতে সাহায্য করে। হার্টের রোগীরা শরীরের পটাশিয়ামের পরিমাণ অর্থাৎ ইলেকট্রোলাইট ব্যালেন্স করার জন্য খাদ্য তালিকায় বাঙ্গি রাখতে পারেন। 7, বাঙ্গিতে সুগারের পরিমাণ কম। এই ফলের গ্লাইসেমিক ইন্ডেক্সও অনেক বেশি না। ডায়াবেটিস রোগীরা এই ফলটি 90 থেকে 100 মিলিগ্রাম খাদ্য তালিকায় রাখতে পারেন, তবে অতিরিক্ত পরিমাণ না খাওয়া ভালো। 8, বাঙ্গিতে ফলিক অ্যাসিডের ভালো উৎস। এই ফল ফলিক অ্যাসিড তৈরি করতে সাহায্য করে, তাই অন্তঃসত্ত্বা নারী এবং যাদের শরীরে রক্ত কম এবং তাদের জন্য বাঙ্গি খুবই উপকারী। 9, বাঙ্গিতে রয়েছে ভিটামিন বি এর একটি গুরুত্বপূর্ণ উপাদান ইনসনিটল। এই উপাদান নতুন চুল গজাইতে সাহায্য করে এবং চুল পড়া প্রতিরোধ করে। তাই নিয়মিত বাঙ্গি খেলে চুল সুন্দর ও স্বাস্থ্যোজ্জ্বল হয়। 10, অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ হওয়ায় ত্বকের সুস্থতায় বাঙ্গি ভূমিকা রাখে, ত্বককে করে তোলে উজ্জ্বল ও মসৃণ। 11, বাঙ্গিতে রয়েছে ক্যালসিয়াম, যা হাড় মজবুত করে এবং হাড়ের ভঙ্গুরতা রোধে সাহায্য করে। 12, বাঙ্গিতে ফ্যাট না থাকায় এটি ওজন নিয়ন্ত্রণ সাহায্য করে এবং ফাইবার সমৃদ্ধ হওয়ায় অনেকক্ষণ পেট ভরিয়ে রাখে, ফলে বারবার অন্য খাবার খাওয়ার ইচ্ছা কম থাকে।
13, অ্যাসিডিটি, খাবারের অরুচি, নিদ্রাহীনতা, আলসারের মতো বিভিন্ন সমস্যা প্রতিরোধেও সাহায্য করে বাঙ্গি। কিভাবে খাবেন এটা কিন্তু আমাদের জানা প্রয়োজন। বাঙ্গি কেটে ছোট ছোট টুকরো করে খেতে পারেন অথবা শরবত বা জুস করেও খেতে পারেন। অনেকেই বাঙ্গিতে চিনি মিশিয়ে খেয়ে থাকেন। চিনি দিয়ে খেলে বাঙ্গির উপকারিতা পরিপূর্ণভাবে পাওয়া যায় না, কারণ চিনি শরীরের জন্য ক্ষতিকর। শরবত তৈরি করার ক্ষেত্রেও চিনি পরিহার করতে হবে। প্রয়োজনে চিনির বিকল্প উপাদান যেমন গুড় অল্প পরিমাণে যোগ করা যেতে পারে। সতর্কতা কিন্তু আমাদের জানা প্রয়োজন। বাঙ্গির তেমন কোনো অপকারিতা অর্থাৎ ক্ষতিকর দিক নেই, কিন্তু অপকারিতা নেই মনে করি অতিরিক্ত খাওয়া ঠিক হবে না, কারণ অতিরিক্ত বাঙ্গি খেলে সুগার লেভেল ওভারলোড হতে পারে। এছাড়া যাদের কিডনিতে সমস্যা রয়েছে তাদের বেশি পরিমাণে না খাওয়াই ভালো, কারণ কিডনি রোগীদের অতিরিক্ত পটাশিয়াম নেওয়ার ক্ষমতা কম। আপনারা জানেন যে ডায়াবেটিস কিন্তু সকল রোগের জননী বলা হয়, তাই অবশ্যই আমাদের উচিত হবে যে পরিমিত পরিমাণে বাঙ্গি খাওয়া উচিত, বেশিও না কমও না। একজন পুষ্টিবিদের পরামর্শ নিয়ে খেলে সবচেয়ে ভালো হয়। হ্যালো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক কমেন্ট শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।